রাস্তা নয়, যেন নরকের দরজা। আট নম্বর আসাম ত্রিপুরা জাতীয় সড়কের নিলামবাজার অংশ যেন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। মাছবাজারের সামনে সড়কের পঞ্চাশ মিটার অংশে বড় বড় গর্তের কারণে যান চলাচল বিঘ্নিত হচ্ছে প্রতিদিনই। পুকুর সম গর্তে আটকে যাচ্ছে যাত্রী ও পণ্যবাহী গাড়ি, দিনভর লেগে থাকে জ্যাম। পথচারী থেকে অ্যাম্বুলেন্স সবাই বিপদে, অথচ প্রশাসনের যেন কিছুই যায় আসে না। আসাম ত্রিপুরা জাতীয় সড়কের নিলামবাজার অংশ নরকের দ্বারে পরিণত হলেও কোনো দৃশ্যমান উদ্যোগ নেই বিভাগীয় কর্তৃপক্ষের। মাছবাজারের সামনেস্থিত অংশে পুকুর সদৃশ গর্তে দিনভর ট্রাফিক জ্যাম এবং ছোটখাটো দুর্ঘটনার খবর প্রায় প্রতিদিনই মিলছে। পরিস্থিতি সামলাতে বাড়তি ব্যাগ পেতে হচ্ছে নিলামবাজার পুলিশকেও। পণ্যবাহী লরি উল্টে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। জনভোগান্তির সীমা ছাড়ালেও মুখে রা নেই জনপ্রতিনিধিদের। পাশাপাশি খোঁজ নেই সড়কের মেনটেন্যান্সের দায়িত্বপ্রাপ্ত নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষের। আসাম ত্রিপুরা সংযোগকারী আট নম্বর জাতীয় সড়কে পোয়ামারা থেকে ময়না বাইপাস পর্যন্ত বৃহৎ পরিমাণ অংশ বর্ষার শুরুতেই সেখানে গর্তের সৃষ্টি হয়েছে। আর নিলামবাজার বাজার এলাকায় বলতে গেলে নরকের দরজায় পরিণত হয়েছে। মাছবাজারের সামনে প্রায় পঞ্চাশ মিটার অংশে সড়কের কোনো অস্তিত্বই অবশিষ্ট নেই। যানবাহন আটকা পড়ে অহরহ সৃষ্টি হচ্ছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির। সড়কের এই অংশকে ঠিক ক্ষেতের মাঠও বলা যাবে না, তবে বাইরের কেউ বাস্তবতা দেখে ফিশারি এলাকা মনে করতে পারে। শত শত পণ্য এবং যাত্রীবাহী যানবাহন বিশাল এই গর্তের সামনে আটকা পড়ে আর এতে দুর্ভোগ লেগেই থাকে। একই চিত্র থানা সংলগ্ন ডিভাইডারের একটি পাশেও। শুধু নিত্যযাত্রী বা পণ্যবাহী লরি নয়, জরুরি পরিষেবার ক্ষেত্রেও সড়কের এই ভগ্নদশা রীতিমতো প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সড়কের পুকুরসম গর্তের মধ্যে বৃষ্টির জল এবং নোংরা কাদায় মিলেমিশে অবস্থা এতটাই বেহাল আকার ধারণ করেছে যে সেখানে এখন পায়ে হেঁটে পারাপারও দুষ্কর হয়ে পড়েছে। জনভোগান্তির সীমা ছাড়ালেও বিভাগীয় কর্তৃপক্ষ বা সড়কের মেনটেন্যান্সের বরাদপ্রাপ্ত নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর কোনো তৎপরতা না থাকায় তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে নিলামবাজারে।
কি বলবেন এই জাতীয় সড়ক নিয়ে?
আমাদের দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো আমরা বুঝতে পারছি না।
আজকে এনএইচ সিক্স যে রাস্তাটি দীর্ঘদিনের আন্দোলনের ফসল আমরা এই রাস্তা সম্পূর্ণরূপে মেরামত হয়েছে, কিন্তু আজকে আশ্চর্য বিষয়, শাসক দলের মন্ত্রী বিধায়করা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাফেরা করেন। ওনাদের দৃষ্টি আকর্ষণের কথা আমি বলছি না, ওনাদের দৃষ্টি আকর্ষণের কথা বললে লজ্জা লাগে। আমাদের পাথারকান্দির বিধায়ক এবং আসাম মন্ত্রিসভার বরিষ্ঠ মন্ত্রী এই রাস্তা দিয়ে চলাফেরা কেন, ওনাকে আমি অনুরোধ করছি, আমাদের অনুরোধ করার কথা নয়, বাধ্য হয়ে অনুরোধ করছি, এই রাস্তার চরম গাফলতি হচ্ছে, সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলেখেলা হচ্ছে। আজকে আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাস্তার মধ্যে কোনো গর্ত হয় তাকে সঙ্গে সঙ্গে ফটো পাঠিয়ে দেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে সেটা মেরামত হবে। এই রাস্তা আজকে দীর্ঘ ছয় মাস থেকে এই অবস্থা। এনএইচ বিভাগের চরম গাফিলতা, চরম গাফিলতার জন্য সাধারণ মানুষের এটা হচ্ছে, সাধারণ মানুষ ভোগান্তি হচ্ছে। আজকে রাস্তার জাম হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে একমাত্র এই গর্তের জন্য। আমি ওনাদেরকেও বলছি অতি সত্বর সেটা বিহিত ব্যবস্থা করুন, না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে গণ আন্দোলন গড়ে তোলা হবে। এর জন্য আইন শৃঙ্খলার অবনতি হবে, বিভাগীয় কর্তৃপক্ষ দায়ী থাকবে। ধন্যবাদ।
কেমন দিন থেকে এই রাস্তার এই বেহাল দশা?
এটা তো আমরা এক তিন চার মাস থেকে এটা আমরা বহুত কষ্টও করি আর কি, রাস্তা এটা কন্ডিশন বহুত খারাপ রাস্তা।
আমার কিতা চাইলে আপনি?
এখন তো চাই আর কি, যদি একটা যদি বালা হয় তো সবে খালি যেন আমি আরাম করবো লাগে না, যত মানুষ আছে সবে তো এটা তো হাইওয়ে, আমরা করিমগঞ্জ পাথারকান্দি হাইওয়ে, এটা তো বহুত কষ্ট আর কি, যে কোনো গাড়ি এলার তো কষ্ট।
ভাই রাস্তার মতো আর ই যে ভয় অবস্থা, আর এটা যদি ঠিক হয় না, আমরা এমএলএ আর মিনিস্টার এখন তো খালি আইন এই বুট লিয়ে যাই নিলে, কিন্তু রাস্তা এই অবস্থায় কেউ বাসার কোনো উদ্যোগ নাই।
হ্যাঁ,
তখন গাত হয়েছে, গাত নাই ফুকই প্যাসেঞ্জার লইয়া আইতে যেভাবে মানে পাল্টি মারে, কোনো হয়তো কি ওই সাইড থেকে গাড়ি আছে আমরা বাড়ি মারবো, ওই সাইড থেকে কিছু হয়েছে গাড়ি পাল্টি মারি দিব। তো রাস্তা
কেমন দিন থেকে কেমন দিন থেকে এই রাস্তার এই অবস্থা?
এই রাস্তার অবস্থা তো যখন থেকে মানে বৃষ্টি স্টার্ট হয়েছে এর আগ থেকে ওরকম হয়। এই রাস্তা হয় কি না হয় জানি না, ভালো করি যদি তারা মাটি উঠি ফেলায়, এটা যেটা বারো চাকার গাড়ি একবার রাস্তা পারলে সারা মাটি উঠি যায়। ভালোভাবে যদি কেউ করে বা সারার কাছে আমি যে করবো, ওরা মন্ত্রী মিনিস্টার যারাও আছে যারা বলেন জিনিসটা দেখো একটু ভালোভাবে, রাস্তা এটা হলো ইন্টারন্যাশনাল একটা রোড, হ্যাঁ জিনিসটা হয়ে যে ন্যাশনাল রোড, ন্যাশনাল হাইওয়ে এরকম থাকার কথা না, একটু ভালোভাবে এটা ঠিক করার লাগে আমি কইমু।